একজন ভালো স্বামীর মাঝে পাঁচটি আলামত থাকে, মিলিয়ে দেখেন তো আপনার মাঝে কয়টা আছে। সব সময় তো কোন স্ত্রী ভালো, স্ত্রী ভালো হলে আলামত কি কি, এগুলা জানতে চান। ভালো স্বামীর আলামত যে পাঁচটা, এটা একটু নিজের মধ্যে মিলান, অথবা দেখেন আপনার স্বামীর মধ্যে কয়টা আলামত রয়েছে। যে বোনরা আমার আলোচনা শুনছেন, এই জিনিসটা মিলালেই বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দ্বারা এই জিনিসটা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এটা জিজ্ঞেস করা হয়েছিল, ভালো স্বামীর আলামত কি, একজন স্বামী ভালো হলে কি কি কাজ করবে তার স্ত্রীর সাথে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা কথা বলেছেন, তার মধ্যে 1 নাম্বার হচ্ছে, যেই স্বামী ভালো হবে, উত্তম স্বামী ওই স্বামী, সে যে মাপের খাবার গ্রহণ করবে, ওই মাপের খাবার তার স্ত্রীকে সে খাওয়াবে। 2 নাম্বার হচ্ছে, যে মাপের পোশাক আপনি পরবেন, এই মাপের পোশাক আপনার স্ত্রীকে আপনি পরাবেন। আপনি খুব দামি, একদম খুব ভালো পোশাক পরলেন, স্ত্রীর কাপড়ের কোনো খবর নাই, এই জিনিস যেন না হয়। একই সেম লেভেলের পোশাক, মিনিমাম কাছাকাছি লেভেলের পোশাক আপনার স্ত্রীকে আপনি পরাবেন। 3 নাম্বার হচ্ছে, স্ত্রী যদি ভুল করে, তবুও তার গায়ে হাত আপনি তুলতে পারবেন না। 4 নাম্বার হচ্ছে, স্ত্রীকে কখনো কটু কথা শোনানো যাবে না। 5 নাম্বার হচ্ছে, স্ত্রীকে সফরের দূরত্বের বাহিরে যেখানেই যাক না কেন, অবশ্যই আপনি তার সঙ্গ দিবেন।